টাসাম মানেই হলো ফ্যাশন। প্রতিটা দিন নতুন নতুন কালেকশনের মাধ্যমে নতুনভাবে নিজেকে তুলে ধরে এই সংস্থা। আর সামনেই কিন্তু আসছে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। আর এই দুর্গাপুজোকে কেন্দ্র করে টাসাম লঞ্চ করতে চলেছে বেশ কিছু অপূর্ব স্টাইলের পাঞ্জাবি কালেকশন, যার শুভ সূচনা হলো গত উনত্রিশে জানুয়ারি টলিউড অভিনেতা ভাস্বর চ্যাটার্জির মাধ্যমে। টাসামের কর্ণধার প্রমিত মুখার্জির তৈরি অসাধারণ বিভিন্ন পাঞ্জাবির কালেকশন পরে দুর্গাপুজোর আগে একটি ফটো সেশন সেরে নিলেন এই অভিনেতা। প্রতিটি কালেকশন ছিল অপূর্ব এবং অসাধারণ। যেমন পাঞ্জাবিগুলি ছিল বাঙালিয়ানায় পরিপূর্ণ, ঠিক তেমনই প্রতিটি কালেকশন ছিল অসাধারণ সূক্ষ্ম হাতের কারিগরি। অভিনেতা ভাস্বর চ্যাটার্জী আমাদেরকে জানাচ্ছেন কেন টাসাম সবার থেকে আলাদা এবং সেরা। এছাড়াও টাসামের এই নতুন পাঞ্জাবির কালেকশন প্রসঙ্গে আর কি কি জানাচ্ছেন বং সিরিজকে, আসুন দেখে নিই। আপনারা দেখছেন Bong Series, বঙ্গের সৃষ্টি বঙ্গের কৃষ্টি।
দেখুন, টাসামকে নিয়ে নতুন করে বলার কিছু নেই, এত দীর্ঘদিনের একটা ব্র্যান্ড। আর প্রমিত মুখার্জির ডিজাইন একটার থেকে আরেকটা এতটাই অন্যরকম, এতটাই আলাদা যে মানে আমি নিজে খুব কনফিউজ হয়ে যাই মাঝে মাঝে কোনটা ছেড়ে কোনটা ভালো বলবো। ইনফ্যাক্ট আজকেও একই কথা আমি প্রমিতকে বলছিলাম। আর আমি অলওয়েজ আমার যা পাঞ্জাবি বানানো থাকে ওকে দিয়ে আমি বানাই, আমি আমি আর কারোর কাছে যাই না। তো সেই জন্য টাসাম আমার কাছে খুব পছন্দের একটা ব্র্যান্ড। আর দ্বিতীয়ত হচ্ছে যে আজকে এই যে শ্যুটটা হলো, পুজোর হোর্ডিং শ্যুট টাসামের, তো তাতে পার্টিসিপেট করতে পেরে খুব ভালো লাগছে। আমার সঙ্গে যারা ছিলেন তারা সবাই খুবই ভালো, আর সব থেকে ভালো আউটফিটস। আমার মনে হয় ডিজাইন, ডিজাইন এতটা এক্সক্লুসিভ যেটা অন্য কোনো ব্র্যান্ডের কোথায় এখনো অব্দি এতটা আসেনি।